প্রায় পঞ্চাশ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশে নদ নদীর সংখ্যা নির্ধারণের কার্যকরী এক জরিপ শুরু করেছে উপলক্ষে এ আয়োজিত এক সেমিনারে যাচাই বাছাইয়ের পর এক হাজার একশো ছাপ্পান্ন নদ একটি তালিকা প্রকাশ করা হয় তবে পানি সম্পদ উপদেষ্টা সৈয়দ রিজানা হাসান ও নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ড এম শেখাওয়াত হোসেন সেমিনারে নদ সঠিক ও একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করার প্রতিশ্রুতি দেন বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে রাজধানীর পানি ভবনে নদ নদীর সংখ্যা অবহিতকরণ বিষয়ে এই সেমিনারের আয়োজন করে দীর্ঘদিন পর সঠিক ও যুক্তিযুক্ত একটি তালিকা তৈরির উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বক্তারা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন নদীর কোনো মৃত্যু নেই নানাভাবে নদীকে বাঁচিয়ে রাখা সম্ভব তিনি বাংলা নতুন বছরে নদ নদীর একটি পূর্ণাঙ্গ তথ্য ভাণ্ডার দেশবাসীকে উপহার দেওয়ার ঘোষণা দেন